আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছিলাম, মুখ্য সচিবের সঙ্গে কুড়ি জন আন্দোলনকারীদের বৈঠক, কিন্তু তারপর যেটা আমরা দেখলাম যে দশ মিনিট কথা বলার পর মুখ্য সচিব বেরিয়ে গেলেন সেই বৈঠক থেকে। এই মুহূর্তে পুলিশ কমিশনার সেই বৈঠকে রয়েছে এবং এখনো পর্যন্ত সেই বৈঠক চলছে। শিবপুর পুলিশ লাইন্সে সেই বৈঠক চলছে। নবান্নে নয়, চাকরিহারা মুখ্য সচিবদের মুখ্য সচিবের সঙ্গে দশ মিনিট কথা হয় এবং তারপরেই বেরিয়ে যান মুখ্য সচিব। এবং এরই পাশাপাশি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, ইতিমধ্যেই তোমাকে জানাবো যে বৈঠক এই মুহূর্তে চলছে, কিন্তু মুখ্য সচিব দশ মিনিট কথা বলার পর বৈঠক থেকে বেরিয়ে যান। এই মুহূর্তে পুলিশ কমিশনার তিনি বৈঠকে রয়েছেন। এবং অন্যদিকে জানতে চাইবো যে এই যে মল্লিক ফটক, সকাল থেকে আমরা সেখানে উত্তেজনা দেখেছি, এই মুহূর্তে মল্লিক ফটকে যারা অবস্থান করছেন তারা তাদের বিক্ষোভ কর্মসূচি নিয়ে কি বলছেন, তারা কিভাবে নিজেদের পরবর্তী কর্মসূচি এগিয়ে নিয়ে যাবে, তাদের কাছ থেকে একটু প্রতিক্রিয়া জানতে চাইবো। কারণ তারা তো বারবারই চেয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে, আর মুখ্য সচিবের সঙ্গে যাওয়ার সাক্ষাৎ হলো, দশ মিনিট পর তিনি বেরিয়ে গেলেন।
একদমই সানন্দা, তোমাকে জানাবো যে এই প্রথমবার নয়, বারংবার কিন্তু তারা চেয়েছিলেন যে মুখ্যমন্ত্রী যাতে তাদের সামনে বসেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করতে চেয়েছিলেন। আজ অর্থাৎ আজ সকাল থেকেই আমরা দেখেছি এই মল্লিক ফটক এর চত্বর কিন্তু বারংবার দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়, পুলিশের সঙ্গে বচসা হয় এই চাকরিহারা শিক্ষকদের এবং তাদের কুড়ি জন প্রতিনিধি দল ইতিমধ্যেই, তাদের মধ্যে আঠেরো জন শিক্ষক রয়েছে চাকরিহারা শিক্ষক এবং দুজন শিক্ষাকর্মী রয়েছে, তারা গিয়েছেন কিন্তু তাদের নবান্নে নিয়ে যাওয়া হয়নি। পুলিশ লাইনে তাদের বৈঠক হয়েছে এবং মাত্র দশ মিনিট কথা বলে মুখ্য সচিব সেখান থেকে বেরিয়ে গিয়েছেন।
একদমই চাকরিহারা শিক্ষকরা, স্বপ্না জানতে চাইবো, তোমার পিছনেই আমরা দেখতে পাচ্ছি তাদের, তারা কি বলছেন, তাদের পরবর্তী কর্মসূচি নিয়ে তারা কি বলছেন, তারা কি জানাচ্ছেন স্বপ্না?
আমার সঙ্গে ইতিমধ্যে আমার আমার সঙ্গেই রয়েছে চাকরিহারা শিক্ষক, আমি তার সঙ্গে কথা বলে নেব। দাদা, মাত্র দশ মিনিট কথা বলা কথা বললেন মুখ্য সচিব, তারপরেই বেরিয়ে গেলেন। এই বৈঠক কি মনে হচ্ছে যে লোক দেখানো বৈঠক হচ্ছে না?
এই সরকার প্রথম থেকেই, সরকারের যে প্রধান মুখ্যমন্ত্রী উনি প্রথম থেকেই আন্দোলনকে কিভাবে দামাচাপা দেওয়া যায়, সেই অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যকে বলি করে যোগ্যদের প্রতিটি মুহূর্তে বিভিন্ন ললিপপ ধরিয়ে দিয়েছেন। ঠিক আজকেও যোগ্যদের যে প্রতিনিধি, যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের যে কুড়ি জন প্রতিনিধি গিয়েছিলেন, তাদেরকেও ঠিক একই রকমভাবে, সম্ভবত আমার এখনো পর্যন্ত কোনো খবর আসছে না, তো মনে হয় যে তাদেরকেও হয়তো বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে ওনারা ভেবে নিয়েছেন যে আমরা অযোগ্যদের বাঁচিয়ে দেবো, কিন্তু কখনোই সম্ভব নয়। এই চুরির দায়, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিতে হবে। এবং শুধু তা নয়, উনি যে অন্যায় করেছে, যে চুরি করেছে, সেই চোর ওই চুরি করা থেকে বাঁচতে ওনাকে সুপ্রিম কোর্টে গিয়ে বাইশ লক্ষ এমআরসি প্রকাশ করে সেখানে যোগ্য শিক্ষক শিক্ষা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের সার্টিফাইড লিস্ট দিয়ে।
আপনাকে জানিয়ে রাখবো, মুখ্যমন্ত্রী তো দেখা করেনি এবং মুখ্য সচিব তিনিও মাত্র দশ মিনিট কথা বলেছেন, তারপরেই বেরিয়ে গিয়েছেন। আপনারা কি পদক্ষেপ নেবেন এর পরবর্তীকালে?
এর মাঝখানে একটা কথা বলে রাখি, মুখ্যমন্ত্রী কেন দেখা করবেন? উনি তো অযোগ্যদের হয়ে আইনজীবীকে গত তিন চার দিন আগে হাইকোর্টে মুভ করিয়েছেন। অযোগ্যদের উনি মুখ্যমন্ত্রী, অযোগ্যদের জন্য ওনার মন কাঁদে, কিন্তু আজকে যোগ্যদেরকে পথে বসিয়েছেন। আমাদের নেতৃত্ববৃন্দ যারা গেছিলেন তারা আসুক, এসে আমাদের এখানে একটা মিটিং হবে, সেখানে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা নিয়ে আমাদের আলোচনা হবে এবং তারপর আমরা কর্মসূচি ঠিক করব।
সানন্দা, আমি তোমাকে আরো একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই কিন্তু চাকরিহারা যারা যোগ্য শিক্ষকরা রয়েছে, শিক্ষক শিক্ষিকা, তারা কিন্তু এখানে বসে রয়েছেন। দাদা, একবার আপনার কাছে আসবো যে মুখ্যমন্ত্রী তো দেখা করলেন না, আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন এবং পুলিশ লাইনে মাত্র দশ মিনিট কথা বলে মুখ্য সচিব বেরিয়ে গেল। এই বৈঠক কি মনে হচ্ছে একেবারে লোক দেখানো বৈঠক না?
আমাদের প্রতিনিধি দল গিয়েছে, ওনারা ফিরে আসুক, কি বলেছে সেটা আমরা শুনি। কিন্তু আমাদের একটাই দাবি, যোগ্য অযোগ্য দুটো আলাদা লিস্ট নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাক, গিয়ে নিজেদের ভুলটা স্বীকার করুক যে আমরা দোষ করেছি, আমরা চুরি করেছি, আমাদের পাপের সাজা এই নির্দোষ ছেলেমেয়েগুলোকে দেবেন না। এইটুকু স্বীকার করুক, তারপর দেখা যাবে কি হবে। এইটুকু কেন রাজ্য সরকার স্বীকার করছে না যে আমাদের মানে ভুলের সাজা, আমাদের পাপের সাজা, আমরা চুরি করেছি, আমাদের মানে সেই দায়টা কেন?
একদমই স্বপ্না, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত তোমায় ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সরাসরি আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ।